কি ব্যাপার, ওখানে লড়তেছে কি? কি ব্যাপার প্রিয়া, তুমি অফিসে না গিয়ে এখানে লুকিয়ে আছো কেন?
না মানে হয়েছে কি,
না মানে তুমি অফিসে না গিয়ে এখানে লুকিয়ে আছো, আমি বাড়িতে কোনো মেয়ে নিয়ে আসি নাকি এটা পরীক্ষা করার জন্য? তুমি আমাকে এতটা অবিশ্বাস করো প্রিয়া?
আরে না, তুমি যেটা ভাবছো সেরকম কিছুই না।
তুমি কি আমাকে শেখাতে চাচ্ছ নাকি? আর আমি কি ছোট বাচ্চা, আমি কিছু বুঝি না? তুমি এখানে কিসের জন্য লুকিয়ে আছো?
আরে বাবা না, তুমি যেটা ভাবছো সেটা না, আমি এখানে অন্য কোনো কারণে লুকিয়ে আছি, বুঝতে পারছো? শোনো এদিকে আসো, বুঝতে পারছো?
আরে বাবা, আমি তাহলে এখন কোথায় যাব?
শোনো, তুমি এক কাজ করো, তুমি রুমের ভিতরে যাও, গিয়ে তুমি কোথাও লুকিয়ে পড়ো, যাও।
আচ্ছা তাহলে ওয়ার্ডরোবের মধ্যে লুকিয়ে পড়ি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাও যাও যাও, আমি দেখতেছি বাকিটা।
আরে বউটা যে কখন কি বলে না আমারে।
যাই হোক, ঘরটা যাই দেই, বেশি একটা তো।